জীবনে শত ঝড় আসুক লক্ষ্য ঝাপট আসুক আপনাকে দুম্র মুচড়ে দিয়ে আপনার মনোবল সামূহিক ভেঙে গুড়িয়ে দিন তবুও সৎ থাকুন যে কোনো মূল্যে নিজস্ব তার মৌলিকত্ব ধরে রাখুন হয়তো বুঝতে পারছেন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা চলছে বুঝতে পারছেন আপনাকে বিপদে ফেলার কোনো উপায়ই বাদ যাচ্ছে না হয়তো বুঝতে পারছেন আপনার পিঠের ওপর কেউ ছুরি হাতে অপেক্ষায় বুঝতে পারছেন আপনি চরম ক্ষতির মুখোমুখি হতে চলেছেন যত হয়রান হন না কেন তবু আপনি নিজে কখনো অন্যায়ের হাত ধরবেন না দেখবেন যারা খুব নিপুণভাবে আপনাকে অন্ধকারে ডুবিয়ে দিয়ে হতাশায় চুবিয়ে দিয়ে মিথ্যাচারে কষ্ট দিয়ে মনের জোর নষ্ট করে কবর দিতে চেয়েছিল একদিন কিভাবে যেন তারা ঠিক নিঃস নিঃসঙ্গ নির্জীব নিদারুণ একজন নেই মানুষ হয়ে বেঁচে থাকবে আপনি তখন আপনার ওই নির্মল হাসিটা হেসে বুঝিয়ে দেবেন আপনি আসলে বোকা নন সবই জেনেছিলেন বুঝেছিলেন উপলব্ধি করেছিলেন আর সঠিক সময়ের অপেক্ষা করেছিলেন আর তারা বিস্ফারিত চোখে দেখবে আপনার জীবনের ডুবন্ত সূর্যটা কেউ একজন কিভাবে যেন উদায় করিয়েই ছাড়ল তাই নিজেকে বিশ্বাস করুন সময়কে ভরসা করুন ধৈর্যের ওপর জোর দিন সত্যের পথে থাকলে এক ভুঁয়ে সব ভুয়ো প্রতিরোধ খড়কুটো হয়ে উড়ে যাবে শুধু নিজে লয়াল থাকুন মন রে আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্তরে রহ সহজে